আসসালামু আলাইকুম। অনেকেই পোস্ট করতেছে যে অ্যাডমিট কার্ড পাওয়া যাচ্ছে না। তবে আজ থেকে 24/8/2025 আজ থেকে অ্যাডমিট কার্ড অনলাইনে পাওয়া যাচ্ছে। তো আমরা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড দেবো, মোবাইল এবং ল্যাপটপে যেভাবে আমরা ডাউনলোড দেবো সেই নিয়মগুলো দেখাবো। প্রথমে আমরা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ঢুকবো। এখানে ঢোকার পর আমরা দেখতে পাচ্ছি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিলে অটোমেটিকলি অ্যাডমিট কার্ড শো করতেছে। এখান থেকে আমরা কি করব, ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক দিলে আমরা অটোমেটিক অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে। তারপরে আমরা এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড হলে আমরা অ্যাডমিট কার্ডটি দেখতে পারবো এবং অ্যাডমিট কার্ডটি আমরা আমাদের সেভ করে পিডিএফ আকারে সেভ করে আমরা প্রিন্ট করে নেব। সকলকে ধন্যবাদ। নিয়মিত তথ্য পেতে আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করবেন।